আস্তে। চট্টগ্রাম শহরে সবচাইতে ভালো লাগার কাজ হচ্ছে কোনটা? এই যে এটা দেখেন, বিকেলবেলা ভাই মানুষের অভাব হয় না চারিপাশে। একটা জিনিস আমার খুব ভালো লাগে, যেটা চারিদিকে শুধু মানুষ আর মানুষ। মানে বাড়িতে গেলে হঠাৎ আমার থেকে বিকাল টাইম হলে এই কথাটা মনে পড়ে যায় যে আমি তো শহরে যখন থাকি তখন তো বিকালবেলা প্রচুর মানুষ দেখি, কিন্তু গ্রামে আসলে কিন্তু ওই মানুষগুলো দেখা যায় না। যে বিকাল আসলে একদম নিঝাম শহরটা, গ্রামটা একদম নিঝাম, কিন্তু শহরটা হইচই। বিকাল হলে হইচই ভরা, চারিদিক দিয়ে মানুষ আর মানুষ। তো এটা একটা ভালো লাগা কাজ করে। তো বাড়িতে গেলে হঠাৎ এই কথাটা মনে পড়ে, যেটা আস্তে হুটহাট করে ঢুকাই দেয়, রিক্সাগুলো হুটহাট করে ঢুকাই দেয়। এটা খুব পেইনদায়ক রিক্সাগুলো, খুব ভালো লাগে এরকম মানুষ দেখলে চারিদিকে। তা আমি এই মুহূর্তে যে জায়গাটা আছি, এটা হচ্ছে সিএনবির একটু ভিতরে আবাসিক এলাকায়, খুব সুন্দর। এখন যাব একটু নদীর পাড়ের দিকে যাব, একটু প্রকৃতির হাওয়া উপভোগ করার জন্য। খুব সুন্দর দেখেন, বিলটা ঢুক আসতেছে। তো কমেন্ট বক্সে বলে যান আপনারা কি এই ছোট দেখিও এরকম ফিলটা, মানুষের ফিল, হইচই ফিলটা কোথায় পান, কমেন্ট বক্সে বলে যান। এটা হচ্ছে সবচাইতে ভালো লাগা কাজ করে যেটা, এই যে প্রকৃতির মাঝে আর হইচই মানুষ চারিদিকে, এটাই শহরের মধ্যে যেটা ভালো লাগে, সবচেয়ে ভালো দিক এটা হচ্ছে। হয়তো গার্মেন্টস, লাঞ্চের ছুটি, সবাই মানুষ চারিদিকে। ও, চেইন ইবা হয়তো চেইন ইবা হাজ গরন ফরিবো। আর চেইন ইবা জোড়া হাবাই তো, জোড়া হাবাই দুয়া চেইনত। এতাল্লাই সমস্যা। অয়, চেইন ফেনিয়াম ছোট লাগাই দে। ও, তো জোড়া লাগো তো দেখাই তো হয়তো জোড়া দিয়ে লাই। চেইন ফেনিয়াম চেঞ্জ গরন ফরিবো। আঁই না আমার ঘরে এহন ন গরি ডিরেক্ট করি সময় পর্যন্ত এহন দাঁড়াইলে গাড়ি ন চালাই মাই। তাহলে এহন ন গরি কিন্তু চলের। তো ভিডিওটা এই পর্যন্তই আজকের। ভালো লাগলে একটু শেয়ার করে দিন, একটা কমেন্ট করবেন। যা পারি আপনাদের সাথে শেয়ার করি, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।